কিছু কিছু দৃশ্য আমাদের চোখকে শীতল করে দেয়। গতকালকে দেখেছি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহর ছেলের বিয়েতে। গতকালকে সিরাত সম্মেলনে কে আলিয়ার হুজুর কে কওমি হুজুর পার্থক্য ছিল না। এখন থেকে বাংলাদেশের কোন স্টেজে কে আলিয়া থেকে পড়েছে কে কওমি থেকে পড়েছে এগুলা দেখা হবে না। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন চায়, কোরআন চায়, ইসলাম চায়, সমাজে আল্লাহর আইন দেখতে চায়, তারা সব এক কাতারে শামিল হতে হবে। ছেলের বিয়ের অনুষ্ঠান হয়েছে, সেখানে দেখলাম আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তিনিও সেখানে দাওয়াতি মেহমান ছিলেন, গিয়েছেন। আলেম ওলামারা সেখানে গেলেন। এরপরে দেখলাম মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি আমির হামজার চোখ ধরে একটুখানি দুষ্টুমি করেছেন, ভালোবাসার বন্ধন আদান প্রদান করেছেন। এই দৃশ্য আজকে ফেসবুকে লিখে একজন লিখেছে, একজন তথাকথিত, আমি নামটা উল্লেখ করলাম না, পাঁচকল্লি টুপিওয়ালা ফেসবুকে লিখেছে, জামাতিদের সাথে এত মাখামাখি ভালো লক্ষণ নয়। নাউজুবিল্লাহ, কি এত আসতে বললেন? মানুষের মনে এত হিংসা থাকে কই? এই সমস্ত হিংসুক, এই সমস্ত মুনাফেকদের কারণে আজকে আলেমরা এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি যে কোনো আদর্শের হন না কেন, ইখতিলাফ তো থাকতেই পারে, মতানৈক্য থাকতেই পারে। সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য ছিল, আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন, তাদের মধ্যে মতানৈক্য ছিল, ইখতিলাফ ছিল, কিন্তু ইফতিরাক ছিল না। কেউ কারো থেকে বিচ্ছিন্ন হয় নাই, কেউ কাউকে বদদোয়া করে নাই, কেউ কাউকে লানত দেয় নাই। কিন্তু আজকে আমাদের দেশের অবস্থা বিগত জীবনে এই ছিল যে নিজেকে যে বিষয়ে হক মনে করে অপর পন্থকে জাহান্নামী মনে করে। ঠিক কিনা বলেন? দূরত্ব ইতিমধ্যে অনেকটা কমে গেছে। দূরত্ব একেবারে শেষ করে ফেলতে হবে। কোনো প্রকার দূরত্ব রাখা যাবে না, কোনো প্রকার হিংসা রাখা যাবে না। আমি আজকের এই মাহফিলে দাওয়াত রাখার পরে আজকেও দেখে যে ফেসবুকে এক লোক আমার পোস্টে এসে মন্তব্য লিখেছে, আমার আজকের আমি প্রথম দিনের আলোচক, দ্বিতীয় দিনের আলোচক হচ্ছে আমাদের প্রিয় ভাই ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার ভাই। এই পোস্টার লিখেছে যে মাদানী হুজুরের তো জামাতিদের সাথে বিরাট সম্পর্ক, যার দরুন এক কাতারেই তারা সবসময় থাকে। আমি বলি প্রিয় ভাই, যে অসাট আমার অন্তরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আছে, অন্তরের মধ্যে যে পরিমাণ প্রশস্ততা আছে, এই প্রশস্ততা নিয়ে তুমি যদি কাজ করতা, এই দেশের মধ্যে ইসলাম আরো অনেক আগে কায়েম হয়ে যেত।
তোমাদের এই খুসাখুসি আর গুতাগুতির কারণে এই দেশের আলেম সমাজ এক হতে পারে না। তোমরা মাঝখান থেকে দেয়াল তৈরি করে রাখো। আমি আজকে কথাগুলো রেকর্ড হচ্ছে, সকল ভাইদেরকে বলছি, আল্লাহর স্বার্থে, দিনের স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে মনের হিংসা দূর করে দেন, এক হয়ে যান। মনে রাখবেন, বাংলাদেশের 18 কোটি মানুষ আলেমদের দিকে তাকিয়ে আছে। কথা বলেন না, ঠিক কিনা বলেন? এদেশে অনেক তন্ত্র মন্ত্র এদেশের মানুষ দেখেছে, এদেশের মানুষ আলেমদের দিকে তাকিয়ে আছে। তার বড় প্রমাণ দেখেন, রাজনীতিবিদরা কোনো প্রোগ্রাম করতে গেলে লোক ভাড়া করে টাকা দিয়া। কথা কি সত্য না মিথ্যা? একটু জোরে বলেন তো, সত্য না মিথ্যা? সেটা যে কোনো রাজনৈতিক দলের লোক হোক, টাকা দিয়ে লোক ভাড়া করে। বড় জমায়েত করতে হলে মাথা পিছু 500 টাকা, এরপরে বিরিয়ানি তো আছেই, এরপরেও সমাবেশে কোনো মতে যোগ দিয়ে একটা সেলফি তুলে নেতার জন্য প্রমাণ রেখে পিস দিয়ে পালাই গেছে, স্যার আমি কিন্তু গেছিলাম, টাকাটা দেন, ঠিক কিনা বলেন? এরপরে গাড়ি ভাড়া, বাস ভাড়া, টেম্পু ভাড়া, সিএনজি ভাড়া সব ফ্রি, নেতা সব করে দিয়েছে। নেতার বাবার টাকা দিয়ে না, রাষ্ট্রের টাকা চুরি করে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের 12টা বাজাইয়া বাস ভাড়া, ট্রাক ভাড়া, লঞ্চ ভাড়া সব দিয়া বিরাট বিরাট সমাবেশ সাজিয়েছে, মঞ্চ সাজিয়েছে। আর অহংকার এমন হয়েছে, এমন অহংকার তৈরি হয়েছে তাদের অন্তরে, তারা মানুষকে মানুষ মনে করে নাই, আলেমকে আলেম মনে করে নাই, শিক্ষককে শিক্ষক মনে করে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? শিক্ষকদেরকে ডান্ডা বেরি পরিয়ে পরিয়ে, প্রফেসর আসিফ মাহতাব দেখেছেন না, অল্প বয়সের ইয়াং একজন টিচার, ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক টিচার, তিনি এদেশের রাষ্ট্রের পক্ষে, ইসলামের পক্ষে, তাওহীদ জনতার পক্ষে রাজপথে অনেকবার সংগ্রাম করেছেন। আল্লাহু আকবার। ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে এক পর্যায়ে জিহাদেই তিনি নেমে গিয়েছিলেন। তার পরিণতি কি হয়েছে? মামলা টামলা দিয়া একেবারে ডান্ডা বেরিয়ে হাতে পায়ে পড়িয়ে দিয়েছে। এর মানে ওদের কাছে শিক্ষকের কোনো সম্মান ছিল না। একজন মুফতি মুহাদ্দিস আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে বছরের পর বছর কারারুদ্ধ রেখেছে, সন্তানদের সাথেও সাক্ষাৎ করতে দেয়নি। জুলুমের তো একটা সীমা থাকা উচিত। তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে, জানাজার নামাজটা ঠিক মতো শান্তি মতো পড়তে দেয় নাই। কত প্রকারের জুলুম তারা মানুষের উপর করেছে। মানুষ কি এমনিতে ক্ষিপ্ত হয়েছে? এদের পাপের মাত্রা এত এত বেশি ভারী হয়েছে। আমি আমার এক খুতবার মধ্যে বলেছি, স্বৈরাচারী জালেম ইসলাম বিদ্বেষী শেখ হাসিনা এবং তার লেসপন্সারেরা যে পরিমাণ পাপ করেছে, যে পরিমাণ অন্যায় করেছে, অপরাধ করেছে, তার পাপের প্রায়শ্চিত্ত এই দুনিয়ার কোনো বিচারক দিতে পারবে না। যদি পৃথিবীর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডও দেয়, তাদের কি তো পাপের তুলনায় এই শাস্তি হবে একেবারে হালকা শাস্তি। কথা বলেন না ঠিক কিনা বলেন?
কারণ একজন ব্যক্তিকে হত্যা করলে আপনি একজনকে হত্যা করলেন সমান হলো। শেখ হাসিনা কি একজনকে হত্যা করেছে? চিৎকার দিয়ে বলেন। সেতে হাজারো মানুষকে খুন করেছে, অসংখ্য মানুষকে গুম করেছে, অসংখ্য মানুষকে লাথি মেরে বিল্ডিং থেকে ফেলে দিয়েছে, অসংখ্য ছাত্রের পা উড়িয়ে দিয়েছে, অসংখ্য ছাত্রের চোখ কানা করে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, স্বৈরাচারী হাসিনা এবং তার লেসপন্সারেরা বাংলাদেশে রাজনীতি করার আগে এদের সমস্ত অন্যায়ের ন্যায্য বিচার হতে হবে এবং পাওনা চুকায় দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলেই এরপরে হিসাব করা হবে ওরা এই দেশে রাজনীতি করবে না করবে না। এখনো দেখি হাসিনার জন্য দরাদ উতলায় ওঠে অনেকের। সেদিনও দেখলাম যে তারা দেখলাম ফেসবুকে লিখতেছে যে শুভ জন্মদিন প্রিয় নেত্রী, আর কতজন হত্যা করলে তোমাদের কলিজা ঠান্ডা হবে? এত মানুষকে খুন করার পরেও যে লোকটাকে তোমার শ্রদ্ধা করতে মনে চায়, এই খুনের অপরাধে তুমি নিজেও অপরাধী। চিল্লায় বলেন ঠিক কিনা? খুনিকে যে সমর্থন করে সেও খুনি, পাপকে যে সমর্থন দেয় সেও পাপিষ্ঠ। চিল্লায় বলুন ঠিক কিনা? সরকারকে বলবো, প্রশাসনের দায়িত্বশীলদেরকে বলবো, এই সমস্ত খুনি এবং খুনিদের লেসপন্সার যারা আছে, যারা এখনো পর্যন্ত তার জন্মদিন নিয়ে পাগল পাড়া, এদের লিস্ট করুন, এদের তালিকা করুন। ওরা আলেমদের নামের তালিকা করেছে না, যাদের নামের তালিকা করে আলেমদেরকে তারা লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছিল, আলেমদেরকে লোকেরা অপমান করে নাই। কিন্তু যারা তালিকা করতে চেয়েছিল, ওই যে সাবেক বিচারপতি কালামানিক, সাবেক বিচারপতি কালামানিক বর্ডারে পাস হতে গেছে, দেখে মনে হয় এই মাত্র রিক্সা চালায় আসছে। কি একটা বাজে অবস্থা একটা দেশের সাবেক বিচারপতি, সেই বিচারপতি ফকিরের বেশে, ভিক্ষুকের বেশে, মিসকিনের বেশে, রিক্সাওয়ালার বেশে যখন পালাতে গেছে, মানুষের পেদানি খাইয়া এমন সোজা হয়ে গেছে, আন্ডা পন্দ শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আন্ডাও রক্ষা করতে পারে নাই। মনে রেখো, আলেমদেরকে বেইজ্জত করবা, এমন জুতার বাড়ি আল্লাহ তোমাদেরকে খাওয়াবে যে জুতার বাড়ি পৃথিবীর কোনো প্রশাসন দিয়ে তুমি ঠেকায় রাখতে পারবা না। এখান থেকে গোটা জাতির জন্য শিক্ষা আছে। আগামীতেও যারা ক্ষমতায় আসবে, বর্তমানেও যারা আছে, আলেম ওলামাদের পরামর্শ ছাড়া আলেমদেরকে অশ্রদ্ধা কিংবা অবজ্ঞা করে কোনো সিদ্ধান্ত বাংলার জমিনে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। বলেন ইনশাআল্লাহ। এই জন্য ওয়াহাবি সুন্নি কওমি আলিয়া এই ভেদাভেদ দূর করতে হবে। নিজেদের সমস্যা, আভ্যন্তরীণ প্রবলেম ঘরোয়াভাবে বসে নিজেদের মিটাই ফেলতে হবে।
ইনশাআল্লাহ বলেন। এটা ফেসবুকিং মাধ্যমে নয়। আলেম ওলামাদের প্রবলেম মেটাবে কারা? আলেমরা নিজেরাই একজন আরেকজনের বাড়িতে দাওয়াতে যাবে, বন্ধুর মতো কোলাকুলি করবে, নিজেরা বসবে, সমাধান হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ। কিন্তু অন্তরে দূরত্ব রাখা যাবে না। এবং আলেমরা রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যখন যেখানে ডাকবে, আপনার কি আলেমদের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত হাত দেখি। আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে কোন আমিন।